একদিকে সামরিক জাহাজ থেকে দ্রুতগামী নৌযান উপকূলের দিকে ছুটে আসছে, আর সৈন্যরা সমুদ্র পেরিয়ে তীরে নেমে প্রতিরক্ষামূলক অবস্থান নিচ্ছেন। Thailand এর চোনবুরি উপকূলে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক মহড়া Cobra Gold. এতে অংশ নিচ্ছেন Thailand, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সেনাবাহিনী। মহড়ার অংশ হিসাবে উপকূলীয় প্রতিরক্ষায় ট্যাঙ্ক থেকে গোলাবারুদ নিক্ষেপ করে বিস্ফোরণ ঘটানো হয়। ধোঁয়ার আবরণ তৈরি করে সামরিক কৌশলগত সুবিধা নেওয়া হয়। মার্কিন সামরিক হেলিকপ্টার মহড়ার অংশগ্রহণকারীদের আকাশ থেকে সহায়তা দিয়ে যায়। এতে সমন্বিত সামরিক কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ দিক ফুটে ওঠে। থাই সেনাবাহিনীও এই মহড়ায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তারা উপকূলবর্তী এলাকায় নেমে আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করে প্রতিপক্ষের বিপাকে ফেলার চেষ্টা চালানোর অনুশীলন করে। দক্ষিণ কোরিয়ার ট্যাঙ্ক বাহিনীও উপকূলীয় অঞ্চলে প্রতিরক্ষা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধুমাত্র সামরিক কৌশল অনুশীলনের জন্য নয়, বরং বিভিন্ন মানবিক সহায়তা কার্যক্রমও এই মহড়ায় অন্তর্ভুক্ত। উনিশশো বিরাশি সালে শুরু হওয়া Cobra Gold এখন বিশ্বের অন্যতম বৃহৎ বহুজাতিক সামরিক মহড়া হিসেবে পরিচিত। এবারের মহড়ায় প্রায় ত্রিশটি দেশ সরাসরি বা পর্যবেক্ষক হিসেবে অংশগ্রহণ করেছে। বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে আন্তর্জাতিক সামরিক সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত তৈরি হয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।